Good evening বন্ধুরা, দেখো মায়াপুর চলে এসেছি। তো এখন রেডি হয়ে নিয়েছি আমরা। এখন বিকেল পাঁচটা বাজে, চলে যাব এখন মায়াপুর মন্দিরে আরতি দেখতে। তারপর ওখানে কীর্তন টীর্তনও হয় দেখতে। তো এই দেখো আমরা যে হোটেলটায় আছি, এই হোটেলের নিচেই দেখছো, এখান থেকে গঙ্গাটা দেখা যাচ্ছে। আর এখান থেকে এই যে স্টিমারে করে এপার থেকে ওপার নিয়ে যাচ্ছে, মানে নবদ্বীপ নিয়ে যাচ্ছে, মায়াপুর থেকে নবদ্বীপ। একদম কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি এই দেখো মন্দিরে, মায়াপুরের মন্দির। তো তোমাদেরকে চারিপাশ পাশটা একটু দর্শন করাই। তো এই দেখো এটা বাইরে থেকে, বাইরে কত দোকান পাশার বসেছে। বাইরে থেকে মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই আমি তোমাদেরকেও এখান থেকে একটু দেখালাম। আর এই দেখো এই মন্দিরটা এখনো পুরো কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। খুবই ভালো জায়গা, এখানে এলে সবারই বারবার আসতে ইচ্ছা করবে, কারণ সবসময় ঠাকুরের নাম গান নিয়ে এখানে থাকা হয়। আর বিদেশিরা আসে সব বিদেশে, সবাই এখানে কীর্তন করছে। বিদেশ থেকে ওনারা এসে এখানে আছে, আর সবসময় মালা দিচ্ছেন, ব্লক ব্লক কেটে আছে। দেখো আস্তে আস্তে সন্ধে লেগে যাচ্ছে। আমরা বিকেল পাঁচটায় এসেছি, এবার অন্ধকার নেমে আসছে আস্তে আস্তে, আরতির সময় হয়ে যাবে। কিন্তু যেখানে মেন জায়গায় আরতিটা হয় ওখানটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওখানে ফোন এলাও নেই, ফোন নিয়ে যাওয়া যাবে না ওখানে। সবকিছু আমাদের গাড়ির মধ্যে রেখে যেতে হবে। বাইরেটাতে ফোন এলাও আছে, কিন্তু মন্দিরের ভিতরে ফোন এলাও।
তো তোমাদের সঙ্গে বাইরেটাই শেয়ার করছি। দেখো কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, মানে এটা বারো মাসেই সাজানো থাকে। এখন সবাই আরতি দেখার ভিড় চারিদিকে। আর এই দেখো এই জায়গাটাতে প্রোগ্রাম হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের। আগে এই জায়গাটাতে কীর্তন হতো বাইরেটায় বিকেল থেকে। যারা বিদেশ থেকে এসছে তারা সব এখানে কীর্তন করতো, কিন্তু এখন দেখছি এখানে স্টেজ সাজিয়ে প্রোগ্রাম হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের। সেটাও আমরা দেখলাম, একটু তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। কিন্তু আগেরটাই ভালো লাগতো, বাইরে না কীর্তন হতো, ওটাই খুব ভালো লাগতো। এখন ওই কীর্তনটা এখন আর হচ্ছে না দেখছি। আমরা তো দুদিন থাকলাম, তো দেখলাম যে প্রোগ্রামই হচ্ছে। তাই প্রোগ্রামটা এখন কিছু একটা আছে বলে কি না জানি না। এই দেখো এখানে সাঁওতালি নৃত্য হচ্ছে, কিন্তু এই হরে কৃষ্ণর মাধ্যমে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আর এটা দেখলে সন্ধেবেলায় প্রভাত, মানে সন্ধেবেলায় বেরিয়ে বেরোয় এই নাম কীর্তন করতে করতে। তো এটা এটাও একটা মন্দির। আর এখানে না ভিতরেই সব রকম খাবার দাবার খেতে পাওয়া যায়, নিরামিষ। তোমরা চাইলে এখান থেকেও খেতে পারো, বাইরেও পাওয়া যায়। তো এখানে দেখো একজন তিলক পরিয়ে দিচ্ছে আমাকে। তো তিলক এখানে সবাইকে পরাবেই, ছোট বড় সবাইকে তিলক পরিয়ে দেয় এনারা। তো আমরা আরতি দেখে বেরিয়ে পড়েছি, এখন আরতি হয়ে গেছে। তো এই দেখো এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো সন্ধ্যাবেলায় তো একটু জলখাবার খেতে চলে এসেছি আমরা, একটু দেখি কি খাওয়া যায়। এখানে সব বেশিরভাগ সবই নিরামিষ, ভেজ চাউমিন। তো আমরা একটু ভেজ চাউমিন খেয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের দিন সকালে আমরা পুজো দেবো, এই ভিডিওটা কালকে পোস্ট করব। আর নবদ্বীপ যাব স্টিমারে করে, ওটা কালকেই পোস্ট করব ওই ভিডিওটা। আজকে তো এতটাই ছোট ছোট করে আমি ভিডিওটা পোস্ট করছি, খুব বড় হয়ে গেলে তোমাদের ভালো লাগবে না দেখতে, একঘেয়েমি লেগে যাবে। তো বন্ধুরা, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।